আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার পাঁচ নং বিনোদপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড। আনুমানিক গতকাল রাত দুইটার দিকে এখানে একটি অগ্নিকাণ্ড ঘটেছে এক প্রবাসীর বাড়ি। আমরা সরাসরি তার সন্তানের সাথে এখন যুক্ত হব। ঘটনাটা কিভাবে ঘটেছে?
ইয়াসির আল কাইম।
বাবার নাম?
আব্দুল কাইয়ুম।
আচ্ছা, কি করে
প্রবাসে থাকেন সৌদি আরব। হুম।
ঘটনাটা?
তো গতকাল রাত দুই ঘটিকার সময় যখন হঠাৎ করে আব্বু ঘুম থেকে জায়গা দেয়, তখন দেখতেছি যে ঘরের ভিতর ধোঁয়া। তো ধোঁয়া দেখে আব্বু উঠে দেখলো যে ঘরে এক কোনায় আগুন ধরছে। তো দেখার পর আব্বু আমার জাগাইতেছে যে উঠ, ঘরে আগুন ধরছে। তো আমরা দেখলাম, তো গিয়া যখন আমরা পানি মারছি, ওখানে অল্প ছিল আগুনটা, একটা কোনায় ছিল। তো আমরা পানি মারছি, পানি মারার সাথে সাথে আগুনটা আরো বৃদ্ধি পাইছে। তো বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমাদের তো একটা আতঙ্ক হয়ে গেছে মনের ভিতর। তো আব্বু আর আমি বাইরে চলে আসছি, আর এদিকে এলাকাবাসী আইসা আগুন নিভানোর চেষ্টা করছিল, পারে নাই আর কি, যেটা হয়ে গেছে, আগুনটা লেগে গেছে।
এই আগুনটা যে লাগছে, আপনারা কি কাউকে সন্দেহ করছেন বা কেউ লাগিয়ে দিয়েছে এরকম মনে হচ্ছে?
সন্দেহ করছি, কিন্তু কারণ আমি স্পেসিফিকলি বলতে পারছি না, কারণ যে কোনায় আগুনটা লাগছে ওখানে আমাদের কোনো কারেন্টের লাইন নাই কিংবা গ্যাসের চুলা এরকম কোনো বিস্ফোরক জাতীয় কোনো পদার্থ নাই যে আগুনটা লাগতে পারে। এটা কেউ নিশ্চিতভাবে লাগাইছে, আর না হলে তো এটা এখানে লাগার কথা না। তো কারো নাম বলতে পারতেছি না, কিন্তু এটা নিশ্চিত যে কেউ আগুনটা লাগাইছে। হ্যাঁ,
আপনাদের এই বাড়ির নামটা
তো চালি একবার মৌলভীবাড়ি, মৌলভীবাড়ি।
কি? এখানে যে আপনারা যখন আগুনটা আগুনের সূত্রপাতটা ঘটেছে,
হ্যাঁ, ফায়ার সার্ভিসকে ট্রিপল নাইনে কল দেওয়ার পরে তারা ফায়ার সার্ভিসকে কানেক্ট করে দেয়। এখন তারপরে ফায়ার সার্ভিস যখন ঘটনাটা শুনতে পারে, তার সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পুলিশেরও দুই তিনজন কনস্টেবল আর মেবি সার্জন আসছিল বা এসআই বলতে পারতেছি না আমি শিওরলি, বাট আসছে তারা, প্রশাসনিক কর্মকর্তারা এখানে আসছে লোকজন।
আরেকটা বিষয় আমি আপনার থেকে নিশ্চিত হতে চাচ্ছি যে ঘরের ভিতরে যে আসবাবপত্র আছে বা যে সামান রয়েছে, এগুলো কি কোনো প্রকারে আপনারা বাইর করতে পারছেন?
না না, শুধু আমরা আমাদের জাহানটা আর গায়ে যে কাপড়টা ছিল এটা নিয়ে বাইর হয়েছি। আর আব্বু আব্বুর বিষয়টা ইয়েটা বের করতে পারছিল, ওই তার পাসপোর্টটা, এটাই তার আকামা যাবতীয় যত জিনিসপত্র, দলিলপত্র, তারপর আমাদের যে কাগজগুলো, জন্ম নিবন্ধন মানে ইত্যাদি বিষয়ের কাগজগুলো সবকিছু পড়ে গেছে। আর যত কাপড় চোপড় দরকারি আসবাবপত্র সব তো দেখতেছেন পুরো ছাই হয়ে গেছে।
প্রিয় দর্শক, তারা এমনটাই জানাচ্ছেন যে আসলে এখানে কাউকে এখন পর্যন্ত সন্দেহ করতে পারছেন না, কিন্তু তারা এটাই নিশ্চিত করছেন যে আপনারা শুনেছেন যে আগুনটা কেউ না কেউ লাগিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার পাঁচ নং বিনোদপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড থেকে সর্বশেষ আপডেট নিউজ।